আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আমি নিয়ে এলাম অসাধারণ একটা রেসিপি, এটাও লং ভিডিও, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। চলেন তাহলে রান্না শুরু করি। প্রথমে চুলায় কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে এলে ফোড়ন দিয়ে দিলাম এবং পেঁয়াজ কুচি। আজ আমি পেঁয়াজ কুচি ব্যবহার করব, পেঁয়াজ বাটা ব্যবহার করব না। দেখেন পেঁয়াজ একটু ব্রাউন কালার হয়ে আসলে আমি মেখে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছ এখানে দেওয়া আছে হলুদ, লবণ, ধনিয়া গুঁড়া এবং জিরা বাটা ও কাঁচামরিচ। কাঁচামরিচ বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে সুন্দরভাবে এখন নেড়ে চেড়ে আমি একটা কষিয়ে নেব, ভাজা ভাজা একটা কষিয়ে নেব। ভাজা ভাজা হয়ে আসবে, তারপর আমি এখানে পানি দিয়ে দেব। দেখেন কতটা ভাজা ভাজা লাগছে, দেখতে পাচ্ছেন কতটা ভাজা ভাজা লাগছে, মাছের গাটা ভাজা ভাজা লাগতেছে। আমি সুন্দরভাবে ভেজে নেওয়ার পর আমি এখানে পানি অ্যাড করব। এখন আমি পানি দেব, এই চুলায় লেগে যাচ্ছে এই জন্য আমি পানি দিয়ে দিলাম। সুন্দরভাবে কষানো হওয়া অবধি অপেক্ষা করব। দেখেন আমি এখন হচ্ছে মাছটা হচ্ছে এখন উঠিয়ে নেব। দেখেন কতটা কষানো হয়ে গেছে, পানি একদম শুকিয়ে গেছে। ওখানে আমি দিয়ে দেবো সবজিটা। সবজিটা হচ্ছে বেগুন এবং কচুরমুখী। সুন্দরভাবে মশলাটা গায়ে গায়ে যেন লেগে যায় প্রতিটা সবজির গায়ে, সেভাবে আমি নেড়ে চেড়ে নেব। দেখেন কতটাভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, প্রতিটা সবজির গায়ে যেন প্রতিটা মশলা লেগে যায়। সবজি যখন মাখা মাখা হয়ে যাবে তখন আমি নেড়ে চেড়ে অফ করে দেব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেখেন এই যে আমি আবার ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ কচুরমুখী লেগে যাবে দ্রুত, তাই আমি একটু নেড়ে চেড়ে দেবো, একটু পরপর একটু নেড়ে চেড়ে দেবো। আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। নিচে একটু পানি উঠেছে, পানিটা শুকানো অবধি অপেক্ষা করব। দেখেন একদম নিচে লেগে গেছে, বুঝতেই পারছেন আমার নাড়াচাড়াতে নিচে আটকে যাচ্ছে। দেখেন প্রতিটা বেগুন ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে পানি অ্যাড করব পরিমাণ মতো, কারণ কচুরমুখী তো একটু পানি বেশি দিতে হবে। এই যে আমি পানি দিয়ে দিচ্ছি, কারণ সিদ্ধ হইতে হবে প্রচুর পরিমাণে পানি দিয়ে এবং হচ্ছে ঝোল ঝোল রাখবো, এই জন্য পানিটা একটু বেশি দিতে হবে। দেখেন আমি নেড়ে চেড়ে নিচ্ছি, পানিটা ফুটে আসলে এখন আমি যে মাছটা কষিয়ে উঠিয়ে রেখেছি সেই মাছটা আমি দিয়ে দেব। এই যে মাছ আমি দিয়ে দিচ্ছি। এভাবে আমি রান্নাটা করে নেব। এখন আমি হচ্ছে আরেকটু নেড়ে চেড়ে দেবো কিছুক্ষণ পর পর, যেন কচুরমুখিটা নিচে না লেগে যায়। দেখেন কচুরমুখিটা কতটা সুন্দর সিদ্ধ হয়ে আসছে। এখন তরকারি প্রায় রান্না শেষ, আর একটু ঝোলটা কমে আসলে আমি রান্নাটাও অফ করে দেব। দেখেন অনেকটা ঝোল কমে গেছে। এখন আমি চুলার জাল অফ করে দিলাম। তো এখন কেমন হয়েছে রান্নাটা দেখতেই অন্যরকম লাগতেছে, খুবই সুন্দর, খেতেও ততটাই অসাধারণ হয়েছিল। কত সুন্দর এভাবে সবজি রান্না করলে আপনি খেতে পারবেন প্রচুর পরিমাণে, কারণ খালি সবজি খেতে ইচ্ছে করে না, একটু মাছ টাছ দিয়ে রান্না করলে প্রচুর ভালো লাগে। আল্লাহ হাফেজ।